২০ ঘণ্টা পার হলেও গাজীপুরে খোলা নর্দমায় পড়া নিখোঁজ নারীর সন্ধান মেলেনি এখনও। বৃষ্টির পানিতে তলিয়ে থাকা ড্রেনে পড়ে যান জ্যোতি। উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। যোগ দিয়েছে পুলিশ, সিটি কর্পোরেশনও।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বৃষ্টির পানিতে তলিয়ে থাকা স্ল্যাববিহীন ড্রেনে পড়ে যান ফারিয়া তাসনিন জ্যোতি। এরপর থেকে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে ডুবুরিরা। ৮ বছর বয়সী যমজ সন্তানের মা ফারিয়া তাসনিন জ্যোতি। স্বজনরা জানায়, পরিবার নিয়ে রাজধানীর মিরপুরে থাকতেন, চাকরি করতেন একটি কোম্পানির মার্কেটিং বিভাগে। কাজের সূত্রে গতকাল টঙ্গীর হোসেন মার্কেটে যান তিনি। ফেরার পথে রাত ৮টার দিকে ইম্পেরিয়াল হাসপাতালের সামনে ঘটে দুর্ঘটনা।
ভিজিট করে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে। আমরা তো এখনো বডি বা কোনো কিছুই হদিস পাইতেছি না ভাই।
সিটি কর্পোরেশনের তো দোষ আছে এখানে অবশ্যই, আর একটা হসপিটাল কর্তৃপক্ষ যে জিনিসটা মানে তার হসপিটালের সামনে একটা মানুষ যাবে তার সেবা নেওয়ার জন্য, তারাও তো একটা মানে একটা দায়িত্ববোধ নিয়ে এই জিনিসটা তো সমাধান করতে পারতো না।
খোলা ড্রেনে তাকে পড়ে যেতে দেখে ফায়ার সার্ভিসে খবর দেয় আশপাশের লোকজন। নিখোঁজ নারীকে উদ্ধারের চেষ্টা করেন স্থানীয়রা। ঘণ্টাখানেক পর ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকর্মীরা। রাতভর চলে উদ্ধার অভিযান। ফায়ার সার্ভিসের ৩টি ইউনিটের ডুবুরি, সিটি কর্পোরেশন ও মেট্রোপলিটন পুলিশ যৌথভাবে ড্রেনের বিভিন্ন পয়েন্টে তল্লাশি করছে। তবে এখন পর্যন্ত কেবল নিখোঁজ নারীর জুতার সন্ধান মিলেছে।
ন্যারো ড্রেনের ভিতর দিয়ে প্রবেশ করে চার্জ করতে করতে আমরা এই পর্যন্ত এসেছি। আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আজকে সন্ধ্যা পর্যন্ত আমরা উদ্ধার কাজ পরিচালনা করব। আজকে সন্ধ্যার মধ্যে যদি না পাই তাহলে আগামীকাল থেকে আমরা আবার উদ্ধার কাজ পরিচালনা করব।
সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় গাজীপুরের বিভিন্ন এলাকার সড়ক। এ বিষয়ে বরাবরই উদাসীন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বৃষ্টির পানিতে তলিয়ে থাকা ড্রেনে পড়া নারীকে উদ্ধারেও উদাসীনতার অভিযোগ তুলেছে স্থানীয়রা। প্রতিবাদ জানাতে রাতে মহাসড়কে বিক্ষোভও করে তারা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
এ বিষয়ে খোঁজখবর রাখছেন সহকর্মী পলাশ প্রধান। একটু জেনে আসতে চাই পলাশের কাছে কি আপডেট আছে। পলাশ, প্রায় ২২ ঘন্টা হতে চলল এই নারী নিখোঁজ হয়েছে, তার সন্ধানে কি এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য পাওয়া গেল না? এত সময় কেন লাগছে? ফায়ার সার্ভিস কি বলছে?
বৃষ্টি আসলে ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছি, তারা বলছে যে তাদের যতটুকু চেষ্টা সেটি কিন্তু আসলে সেই রাত থেকে চালিয়ে যাচ্ছে। অর্থাৎ প্রায় 1.5 কিলোমিটার পর্যন্ত ড্রেনেজ কার্যক্রম শেষ করে এখন তারা যে নালা রয়েছে পাশের, অর্থাৎ এই ড্রেন থেকে পানি পড়ে যে নালাটি, সেই নালা এসে কিন্তু আসলে তারা তল্লাশি করছে। অর্থাৎ যে নিখোঁজ যে নারী, সেই নিখোঁজের নারীর কোনো সন্ধানই পাওয়া যাচ্ছে না। তবে দুপুর নাগাদে তার বেশ কিছু আলামত পাওয়া গিয়েছে এবং পুলিশের তদন্ত অনুযায়ী তার যে লাস্ট লোকেশন মোবাইলে, সেই লাস্ট লোকেশন কিন্তু আসলে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখান থেকেই মূলত পাওয়া গিয়েছে। তবে ফায়ার সার্ভিস বলছে যে যতক্ষণ পর্যন্ত না নিখোঁজ ব্যক্তি উদ্ধার না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা এই উদ্ধার তৎপরতা চালিয়ে যাবে এবং সেই দৃশ্য কিন্তু এখন পর্যন্ত দেখছি। তবে পার্শ্ববর্তী কিছু স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার হিসেবে কিন্তু তারা কাজ করছে এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, পাশাপাশি সিটি কর্পোরেশনও কাজ করছিল। তবে এখন পর্যন্ত যেই দৃশ্য দেখছি যে শেষ এখন উদ্ধারকর্মী হিসেবে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল এবং সমন্বয়ে তিনটি ইউনিট আসলে তারা।